বনেচরভাষনম্ এর 9 নম্বর শ্লোক। মহৌজসৌ মানধনা ধনার্জিতা ধনুভৃত সংযতি লব্ধকীর্তয়। ন সংহতাস্তস্য ন ভিন্নবৃত্তয় প্রিয়াণি বাঞ্ছত্যশুভি সমীহিতুম। এই শ্লোকটির থেকে প্রথম লাইনের যে শব্দগুলির অর্থ পড়তে পারে, মহৌজসৌ মানধনা ধনার্জিতা ধনুভৃত সংযতি লব্ধকীর্তয়। মহৌজস মানে হচ্ছে মহাবলবান, মানধনা মানে হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন। এই চারটি পরপর শব্দের অর্থ পড়ার চান্স থাকতে পারে। ধনার্জিতা মানে হচ্ছে অর্থ দ্বারা সম্মানিত, ধনুভৃত মানে হচ্ছে ধনুর্ধরগণ, সংযতি লব্ধকীর্তয় মানে হচ্ছে, সংযতি শব্দটির বাংলা অর্থ হচ্ছে যুদ্ধে, লব্ধকীর্তয় মানে হচ্ছে কীর্তি অর্জন করেছে। শ্লোকটি হচ্ছে দুর্যোধনের যেসব সৈন্য সামন্ত বা ধনুর্ধরগণ ছিলেন তারা কেমন ছিলেন? দুর্যোধনের যেসব ধনুর্ধরগণরা ছিলেন তারা কেমন ছিলেন? তখন 9 নম্বর শ্লোকের যে বঙ্গানুবাদ সেটা লিখলে অ্যান্সার চলে আসবে 2 নম্বরের। তাহলে মহৌজস মানে হচ্ছে মহাবলবান ছিলেন তারা, মানধনা মানে হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন, ধনার্জিতা মানে হচ্ছে অর্থ দ্বারাও সম্মানিত ছিলেন, ধনুভৃত মানে হচ্ছে ধনুর্ধরগণ, সংযতি লব্ধ কীর্তয় শব্দের অর্থ হচ্ছে, সংযতি শব্দের অর্থ হচ্ছে যুদ্ধে, লব্ধ কীর্তয় মানে হচ্ছে যারা কীর্তি অর্জন করেছেন। যেসব ধনুর্ধরগণগুলা ছিলেন তারা সকলেই যুদ্ধে কীর্তি অর্জন করেছেন। ন সংহতিস্তস্য, ন সংহতিস্তস্য, ন শব্দটির অর্থ হচ্ছে না, সংহতিস্তস্য মানে হচ্ছে দলবদ্ধ ছিলেন না, তস্য মানে হচ্ছে তার, তার সৈন্য সামন্তরা দলবদ্ধ ছিলেন না। ন ভিন্ন বৃত্তয়, পরস্পরের বিরোধাহীন ছিল। প্রিয়াণি এবং প্রিয় কার্যসমূহগুলি, বাঞ্ছতি অশুভি সন্ধিযুক্ত পদ, বাঞ্ছা মানে হচ্ছে বাঞ্ছতি, যেটা ইচ্ছা করে, অসুভি মানে হচ্ছে প্রাণের বিনিময়েও, সমিহিতুম শব্দের অর্থ হচ্ছে সম্পাদন করতে। তাহলে দুর্যোধনের সৈন্য সামন্তরা এমন ছিলেন বা ধনুর্ধরগণরা এমন ছিলেন, তারা প্রাণের বিনিময়েও দুর্যোধনের প্রিয় কার্য সম্পাদন করতে তারা ইচ্ছা করতেন। তাহলে তারা প্রকৃতপক্ষে ছিলেন মহাবলবান, আত্মমর্যাদা সম্পন্ন, অর্থ দ্বারা সম্মানিত, যুদ্ধে কীর্তি অর্জন করেছে, পরস্পর দলবদ্ধ না হয়েও পরস্পরের মধ্যে কেউ বিরোধ করতে না বা বিরুদ্ধাচরণ করতেন না। এমন ধনুর্ধরগণ প্রাণের বিনিময়েও দুর্যোধনের প্রিয় কার্যসমূহ সম্পাদন করতে ইচ্ছা করেন। তাহলে দুর্যোধনের ধনুর্ধরগণগুলির বর্ণনা দাও বা ধনুর্ধরগণগুলি কেমন ছিলেন, তখন এই যে বঙ্গানুবাদটি এটি লিখলেই হবে।